আপনি সম্পূর্ণ পুলিশ বাহিনী বা সম্পূর্ণ আমনাতন্ত্রের কথা বলছেন ভাবছেন এর আগেও আমরা এরকম কথা শুনেছি আপনার কাছেও শুনেছি তারপরে আরও যারা বলছে কিন্তু সেটা আসলে কতটা বাস্তব হতো সম্মত হতো সেটা নিশ্চয়ই সরকার ভেবে দেখছেন বা ভেবে দেখবেন আমি শুধু একটা বিষয়ে একটু অবতারণা করতে চাই যে আপনি দেখবেন যে সার্জিস আলম যিনি যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক নতুন জাতীয় নাগরিক পার্টির যাকে তারা এনসিপি বলছেন তিনি বলছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন নিয়ে কথা নয় এটা উনার মানে এই কথা দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা চান যে নির্বাচনটা পরে হোক আবার আমরা নাহিদ ইসলামকে বলতে শুনছি যে গণপরিষদ নির্বাচন এবং এটা পাশাপাশি বলতে হয় তারা কি আসলে একটা সময় আরেকটু বেশি চান এই সরকারে থাকুক তারা দল গুছাবেন এবং এর জন্য তারা কিছু পপুলিস্ট কথা বলছেন নাকি তারা সিরিয়াসলি এটা মিন করতেছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন মানে আমি তাকে কোট করি জনাব সার্জিজ আলম বলছেন নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে এই নির্বাচনের কথা না বলে মানে দুটোর মধ্যে ইয়াটা আমি ঠিক বুঝাচ্ছি না আপনি যদি একটু প্রাথমিকভাবে বলেন আমি একই প্রশ্ন নিয়ে কাছেও যেতে চাই প্রসন্নীয়তন নিয়ত আচ্ছা খালিদ সারজি সালমের কথা আমি একভাবে বিবেচনা করব হ্যাঁ আর নাহিদ ইসলামের কথা একভাবে বিবেচনা করব। আর সরকারের যারা পরিচালক পরিচালনা দায়িত্বে আছেন এই মুহূর্তে উচ্চতর পর্যায়ে আছেন তাদের কথাকে আরেকভাবে বিবেচনা জনসমাবেশে একটা বক্তৃতা করে তখন সেখানে অনেক রকমের বিষয় আসে আমি বারবার করে বলবো দেখেন আমরা কিন্তু একটা এমন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে আছি দীর্ঘকাল ধরে আমরা চট করে রাতারাতি সেই পলিটিক্যাল কালচার পার হয়ে চলে যেতে পারবো না অনেক কিছু রেশ থেকে যাবে কিন্তু আমি ঝোঁকটা দেখতে চাই যে ওভারঅল ঝকটা কেমন ওভারঅল ঝকটার মধ্যে কি বের হয়ে আসার পার হয়ে যাওয়ার সামনে যাওয়ার প্রবণতা আছে কি একটু আপনি একদম পরিষ্কার করেছেন আমি একটু জানা মাহমুদুর রহমান মান্নার কাছে বলতে চাই যে উনি রাজনৈতিক দল এবং সরকার মোদে আলাদা করতে থাকতে চান এবং এই যে হাসিনার ফাশেকে নির্বাচন নিয়ে কথাই নয় এইটা নিয়ে আপনার মতামত একটু জানতে চাইবো জনাব মাহমুদুর রহমান মান্না যদিও উনি ধরে সরকারে দুটো স্তর আলাদা করে দেখিয়েছেন তারপরে আমি বলি যে দুটো স্তরে যদি আপনি দেখেন তারপরেও যেই কাজটা মনে করছেন যে সময় লাগবে সারজি সালমরা অনেকটা দিমাগের মতো মাঠের বক্তাদের মতো করে মানুষকে একটু বাইক করার জন্যে বা প্রখ্যান করার জন্যে ওইভাবে বলছেন ওনার কথা মানে যদি তাই ধরি আর তার এগেন্স্টে দেখে প্রফেসাল ইউনুস উনি খুবই ক্যাটেগরিকারী বলছেন যে উনি মানুষের উপরে লাঠি চার্জ করতে চান না জেনে দিতে চান না কুলি করতে চান না তারা কথা বলুক মন করে কথা বলুক কথা বলার জন্য কোনো রকম শাস্তি হবে না খেয়াল করবেন ডক্টর এই কথা কিন্তু এক ধরনের ভাবে যদি দেখেন একটা যুগান্তকারী ব্যাপার একটা সময় অতিক্রম করে যেখানে মানুষের কণ্ঠ রুদ্ধ করার ব্যাপারটাই প্রধান সেটা তুমি সম্পূর্ণ অর্গ খুলে দিয়ে বলেছেন স্প্রি কোনো অসুবিধা নেই তোমাদের তার এগেস্টে মনে করেন সার্জিসই হোক কিংবা নার্স ই কি বলে আপনার ওদের নাহিদ হোক অথবা অন্য যেই হোক তারা কি এরকম করে বলতে পারতেন না তারা তো এর আগে বিতর্কটা শুনেছেন চাইলেই আপনি শেখ করতে করতে এটা বিচার বিভাগ বলবে তারপরে কথা হচ্ছে কতদিনের মধ্যে করবে সেটাও ঠিক করতে পারবেন না তাহলে আপনি কিরকম করে নির্বাচনী প্রক্রিয়া থেকে ওর সাথে এইভাবে বেঁধে দিতে পারেন আপনি সেটা মানুষ বলতে পারতেন আরো সহজ করে মানুষকে বোঝাবার জন্যে যে এদের শাস্তি হতে হবে এবং সেই শাস্তি ছাড়া এই দেশে গণতন্ত্র হবে না কথা তো অনেকভাবে বলা যায় কিন্তু উনি যেরকম করে বললেন যদি আপনি এটা লিটারেলি নেন উনি যেরকম করে বলেছেন সেরকম করে নেন তাহলে সেইভাবে করা যাবে কি কতদিনে করা যাবে ইতিমধ্যেই দেখেন বিএনপির দুই তিনজন নেতা এটার উপরে রিয়াকশন দিয়েছেন যেখানে আপনি ঐক্যের কথা বলেছেন ঐক্যের কথা বলে আপনি অনুষ্ঠানটা শুরু করলেন এইখানে রীতিমতো বিভেদের স্পষ্ট হয়েছে চব্বিশ ঘন্টাও লাগেনি তো ওই কারণে আমি বলছি যে এইটা এরকম নয় হ্যাঁ ধীরে ধীরেই তো হবে একদিনে সব বদলাবে না কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা ইনস্ট্যান্টেনিয়াসলি হতে পারে যেরকম করে ডক্টর ইউনুজ বলতে পারলেন যে বলে যান আপনারা এবং তার সম্পর্কে কত কথা বলা হচ্ছে উনি তো কাউকে তার জন্যে তার গায়ে হাত দিচ্ছেন না কোন কিছু করছেন না আবার এইখানে আপনি এমনভাবে বলছেন তাকে এনে তারপরে ফাঁসি দিয়ে তারপরে নির্বাচন তার আগে কেউ নির্বাচনের কথাই বলতে পারবে না অথচ নির্বাচনের কথাই এখনো ডোমিনেট করছে পুরা গভর্নমেন্ট নির্বাচনের জন্য সংস্কার করে ডেট টেড ডিক্লেয়ার করে ওটাই তো করছে তো দুটোকে কি আপনি কি মনে করতে পারেন যে না এটাও একটা বিকাশের পথেই বক্তব্য গেছে সেরকম না কিন্তু এটা নিজে মিস্ট্রেক আমি মনে করি এবং এটা আবেগ থেকে বলেছি কিন্তু কিন্তু মানে ভাই আমি একটু বলি যে আপনি যেটাকে প্রচলিত রাজনৈতিক ধারাতেই তারা থাকছে ওরকম যদি আমি ধরেও নেই কিন্তু প্রচলিত রাজনৈতিক ধারা যদি তারা না থাকে তারা বিএনপি জামাতের মতো আপনাদের মতো দলের সাথে যারা প্রচলিত রাজনীতিতে রাজনীতি করতেছেন তাদের সাথে তারা ফাইটটা করবে কেমনি মানে তো লেভেল প্লেইং ফিল্ড হবে না তাদের যতই সমর্থন থাকুক মানুষ তো তাদেরকে প্রচলিত রাজনীতির ধারার মধ্যে থেকে বাদ না করে গেলে এই পলিটিক্যাল রেটরিকগুলি না বললে এরকম শক্তি না দেখালে এরকম একটা স্বপ্নের জায়গা থেকে কিছু বাড়তি কথা না বললে আপনারা তো আমরা তো তাদেরকে নজরে দিচ্ছি না সার্জি সালাম এই কথা না বললে তো এটা হেডিংই হইতো না মানে আমরা যা দেখছি আর কি আমাদের উপরে দায় নিয়ে আমি বলতেছি খালেদ খুবই ভুল করছেন কারণ আপনি মনে করছেন যে এটা বললেই উনি অন্যদের অ্যাটেনশন ড্র করতে পারেন এবং বাই দ্যাট উনি পপুলার হন পরিচিত হন এগুলো ঠিক না ডেবাগকদের দিয়ে কখনোই আপনার ভালো পলিটিক্যাল কাজ হতে পারে না এগুলো ডেবাগকই আপনি এর চাইতে সুন্দর করে ভালো করে কথা বলতে পারতেন সেটা সম্ভব আপনি যাদের কথা বললেন যে সমস্ত পার্টি তাদের অনেক মিস্টেক আছে এখনো মিষ্টেক আছে আপনি সেই মিস্টেক গুলো ধরে কথা বলেন আপনি দেখছেন নাকি এখন পর্যন্ত চাঁদাবাজি দখলদারিত্ব কি বন্ধ হয়েছে তার উপরে কি তারা কথা বলছে মিষ্টেক আছে আমি শুধু বিএনপি বলছি না সবাই কি মিলে ধরেন আমারও যে মিষ্টেক আছে তারা সেটা নিয়ে বলবেন রাজনীতির ওই জায়গাতে যেটা আমাদের দুর্বলতার দিক যে দুর্বলতা কাটিয়ে উঠে আমাদের সবল হওয়া প্রয়োজন সেই জায়গাটা ধরিয়ে দেবেন কিন্তু ওনারা একেবারে তো এটা পপুলারিজম হলো একেবারেই পপুলারিজম হলো কারণ একদিকে বলছে ইনক্লুসিভ পলিটিক্স করতে হবে সেনাবাহিনীর প্রধান হচ্ছে ইনক্লুসিভ পলিটিক্স আর আপনি কি বললেন দুটো কন্ট্রিডিউট করছে ডাইরেক্টলি মানুষ তো কনফিউজ হবে আপনি এটাকে যদি ব্যাখ্যা করে গুছিয়ে গঠনমূলকভাবে একটা বলতে পারতেন তাহলে মানুষ একটা ডাইরেকশন পেতো মানুষ মনে করতে পারতো হ্যাঁ এই ছেলে তার বয়স যত কম হোক কিংবা বেশি হোক সে বোঝে সে সামনের দিকে আমাদেরকে নিতে পারবে কিন্তু আমি আপনাকে মনে রাখছি আপনার মাধ্যমে যারা বলে শুনছে তাদের বলছি এই বক্তব্যের সমালোচনাই চলবে বেশি কেউই স্পষ্ট করে বলবে না হ্যাঁ ফাঁসির পরে কেমন ভোট হবে এরকম করে অন্যরা বলবে না মানে কি দাঁড়াবে তার বক্তব্য অনেকটা টফ টাউট হয়ে যাবে আমি এটা মনে করি এরকম এবং আমি মনে করি বলে স্পষ্টতেই বলছি আপনি এরকম করে এমনিতে ধরেন যেমন আমি ব্যক্তিগতভাবে তো ফাঁসি ঠিক করে সাজা হিসেবে কিন্তু সেই বিতর্ক আছি এখানে আমি এটা মনে করি তিনি যত বড় অপরাধ করেছেন তার জন্য তাকে শাস্তি পেতেই হবে এই কথা যদি আমি বলি কেউ আমার সাথে বিরোধ করবে না কিন্তু আমি যদি বলি ফাঁসি দাও তারপরে ভোটের কথা বলবে তুমি ভোটের কথা বলতেই পারবে না বলা যায় একটা শুধু আপনি ডেমাল কথা বলছিলেন এখন আমরা তো যাদের বয়স পঞ্চাশের উপরে তারা তো হচ্ছে আপনার বক্তব্য দেখে আপনাকে বেশি পছন্দ করেছি মানে আপনার বক্তব্য শোনার জন্য দাঁড়ায় থাকছি সেই বক্তব্যের মধ্যে তো অনেক মানে আমি ওইভাবে বলতে চাই না কিন্তু অনেক পলিটিক্যাল রেটোরিকও ছিল আপনার বক্তব্য আপনাকে অনেক রাজনৈতিক নেতা থেকে আলাদাও করছে আপনি অনেক সুন্দর কথা বলছেন তো সেই ক্ষেত্রে যেই যুদ্ধটার মধ্যে থেকে ওরা জিতছে যেখানে ওরা হিরো ওই একটা সুইটেবল গ্রাউন্ড কেন ওরা টাইনানি আসবে না মানে ওদের তো ওদের স্টেডিয়ামে কেন ওরা খেলবে না আমি তো সুইটেবল গ্রাউন্ড টানতে অস্বীকার করছি না তার জন্য নিষেধ করছি না কিন্তু এই গ্রাউন্ডটাকে সুইটেবল কি ডিক্টেট করতে পারে যে তার फांसी দিতেই হবে কি ডিক্টেট করতে পারে যে এতদিনের মধ্যে फांसी হতে হবে বলতে পারেন না তাহলে আপনি আনসারটিটির মধ্যে পড়ে গেলেন না নির্বাচন করবে পাঁচ বছর পরে আমি এই জায়গা থেকে আমি এই জায়গা থেকে একটু ডক্টর নিউটনের কাছে যেতে চাই যে প্রফেসর নিউটন আপনি কি মনে করেন যে যে বিষয়টাতে আমরা দেখেছি যে শাহবাগের আন্দোলন যেটাকে আমরা বলি সেটাতে হচ্ছে যে फांसी চাই फांसी চাই বলা হয়েছিল শেখ হাসিনা ও সংসদ সব মানে সংসদের মধ্যে ব্যাপারটাকে একরকম সমর্থনও করেছিলেন তো এটা কি অনেকটা সেরকমই মানে আমরা এই যে জায়গা থেকেই দেখবো যে তারা আসলে আপনি কিভাবে দেখেন করার প্রশ্নে প্রসঙ্গটা তুলেছেন শাহবাগের সামান্য একটু পরে আসছি আমি প্রথমে বলি কি এই যে আপনি এবং মান্না ভাই যেটা বললেন আমাকেও শুরুতে জিজ্ঞেস করলেন আমি আমি সরকার এবং রাজনৈতিক দলকে আলাদা করে আলাদা করলাম এখন আমি সার্জি সালামের প্রসঙ্গটা নিয়ে যেহেতু অনেকখানি কথা হলো এখানে আমি একটু বলি কি আমরা আমরা কমন সেন্স থেকেই বুঝতে পারি তার পাশাপাশি আমরা যারা যোগাযোগ নিয়ে পড়াশোনা করি আমরা যারা আলাদা করে আরেকটু মন দিয়ে ভাবি সেটা যোগাযোগ নিয়ে পড়াশোনা করা লাগে না এগুলো খুব কমন সেন্স সেটা হলো মানুষের কথার অর্থ অনেকগুলো স্তরে আলাদা আলাদা রকমের অর্থ থাকে মানুষের কথা মিনিংয়ের অনেক লেয়ার থাকে কেমন তারপরে আমরা যারা শ্রোতা আমরা যারা বিশ্লেষণ করছি আমাদের মনোভাবের প্রশ্ন থাকে মনে করেন যে মনে করেন যে আমি সাজি সালামকে পছন্দ করি না তখন আমি তার কথার রকমের অর্থ খুঁজে বের করার চেষ্টা করব মনে করেন আমি তাকে পছন্দ করি তখন আমি তার কথার এক ধরনের খুঁজে বের করার চেষ্টা করব। এখন বলি দেখেন যেখানে মান্না ভাই জোর দিলেন প্রপারলি দিয়েছেন আপনিও দিলেন সেটা হলো যে নির্বাচনের কাজ তো চলছে সংস্কার কমিশনগুলোর কাজ চলছে ঐক্যমত্য কমিশন তৈরি হয়েছে এবং এই সংস্কারগুলোর মধ্য দিয়ে নির্বাচনের দিকে আমরা এগুব সরকার এই দিকেই যাচ্ছেন আমি কিন্তু আমার কিন্তু মনে হয়নি সারজিস আলম সত্যি সত্যি এটা মেইন করেছেন যে আমরা নির্বাচন হতে দেব না বা আমরা আগে শেখ হাসিনাকে আক্ষরিক করতে ফাঁসিতে ঝোলাবো তারপরেই নির্বাচনের কথা হবে এর আগে হবে না সত্যি সত্যি ঠিক এই কথাটাই উনি মিন করেছেন আমার এরকম মনে হয় না বা বা এই রাজনৈতিক দলের নাতৃবৃন্দের আগের পরের আরো অনেক কথার সঙ্গে যদি মিলিয়ে দেখি তাহলে আমার যেটা মনে হয় এরকম করেও দেখার সুযোগ আছে যে মানুষের মধ্যে একটা ভয় থাকে যে বিচার কি ঠিক মতো হবে নির্বাচনের আগে যদি বিচার না হয় তাহলে নির্বাচনের পরে নতুন একটা রাজনৈতিক দল সেটা যদি পূর্ণনদhara রাজনৈতিক দলগুলোই হয় তাহলে কি এই নির্বাচনে প্রফেসর নিউটন কাছে কি এই কথা আপার কাছে কি এই কথা মনে হয় যে হ্যাঁ এই কথাটা ওরাব বলতেছেন যে ধরেন বিএনপি নেতৃত্বে নতুন সরকার ক্ষমতায় আসলো অথবা জামাত ইসলামে আসলো অথবা মান্নাভাইরা আসলো এরকম ভাবার কি কোনো কারণ আছে যে আওয়ামী লীগের নেত্রী বা আওয়ামী লীগের নেত্রীর কুকর্মের বিচার তারা করবেন না এরকম ভাবার কি কারণ আছে বা বৈষম্য বিরোধించే কম করবেন এরকম ভাবার কি কারণ আছে অনুমান করা কঠিন আমি ভবিষ্যৎ নিয়ে অনুমান করা খুব বিপজ্জনক কাজ খুবই বিপজ্জনক কাজ কিন্তু ইতিমধ্যে আমরা নানান ধরনের কথা নানান ধরনের রাজনৈতিক দলের বিভিন্ন নেতার কাছ থেকে শুনেছি যেখানে নানান ধরনের ক্লু ছিল ইঙ্গিত ছিল ইশারা ছিল যে আচ্ছা যেমন ধরেন জামাতের নেতা আমির সাহেব বললেন যে আমার বারবার বারবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলতে ভালো লাগে না কিংবা ধরেন যে আমার আমরা এরকম কথাও শুনেছি যে আচ্ছা আওয়ামী লীগ নির্বাচনে আসুক না নির্বাচন করুক না এই ধরনের কথাগুলোকে বাংলাদেশের অনেক মানুষই ওই একই রকম সুরে দেখবেন না তারা আপনিও মনে হয় জামায়াত এবং বিএনপিকে কম পছন্দ করতেছেন বলে আপনার ফর্মুলাতে স্যার যে আপনি আগে থেকেই সিদ্ধান্ত নিতেছেন মানে ওরকম হচ্ছে কিনা না না আমার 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 কেসটা একটু একটু আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনার মাধ্যমে সারা দেশের মানুষকে রিকোয়েস্ট করব যারা আমার প্রতি একান আগ্রহী যে আমার ব্যক্তিগত ইতিহাসটা দেখবেন আমি যাবতীয় রাজনৈতিক দলের বিরোধী বাই ডিফল্ট আমি যাবতীয় রাজনৈতিক দলকে বাই ডিফল্ট মনে করি যে এগুলো কর্তৃত্ব রাজনৈতিক দলের প্রতি কোনো রকমের কোন পক্ষপাত নাই কেমন কিন্তু আমি তো একটা স্বর্গীয় কাল্পনিক জায়গায় বাস করি না আমাকে অনেক জঞ্জাল অনেক আবর্জনা অনেক ভালো মন্দ মিলিয়ে একটা সমাজে বাস করতে হয় সেখানে আমাকে ফর দ্য মোমেন্ট নানান কিছু বেছে নিতে হয় কেস বাই কেস বেছে নিতে হয় আমি সিদ্ধান্ত নিতে পারি না যে অমুক দল ধারা সেটা ভালো অমুক অমুক দল ধারা খারাপ হ্যাঁ সেই দিক থেকে যদি আপনি বলেন তাহলে আমি বলবো যে অবশ্যই এই এত বড় একটা গণ অভ্যুত্থান বা বৈপ্লবিক একটা গণবিপ্লবের মধ্যে দিয়ে আসা পরিস্থিতির মধ্যে যে রাজনৈতিক দলটা তৈরি হয়েছে তার কাছে আমার প্রত্যাশা বেশি তার কাছে আমার প্রত্যাশা অনেক বেশি অন্যান্য রাজনৈতিক দলের কাছে আমার প্রত্যা কম নিউটন ভাই আমি একটা বিষয় কি জানতে চাইতে পারি যে ধরেন আমার কাছে কেন জানি মনে হয় যেটা আমি মানা ভাইকে বলতেছিলাম যে তার স্টেডিয়ামে গিয়ে খেলার কথা এটা আমার কেন জানি মনে হয় যে বারবারই কথা বলে শেখাসেনার বিচারের কথা যে যেটা বলা হচ্ছে অথচ আপনি যদি অন্য पॉलिटिकल পার্টিগুলিকে দেখেন যে বিএনপি কিন্তু গত 15 বছর 16 বছরে যথেষ্ট পরিমাণে নিপৃত নির্যাতিত হয়েছে জামায়াতের শীর্ষ নেতাদের সবার মৃত্যুদণ্ড হয়েছে যে এটা তারা মনে করেন যে সেইটা অন্যায়ভাবে দেয়া হয়েছে সেই ক্ষেত্রেও আপনারা আপনি মনে করছেন যে তারা আসলে শাস্তি বা শাস্তিটা কম হতে পারে মানে এটা কি আসলে খুব যুক্তি দিয়ে ভাবার না আমি অত সুনির্দিষ্ট করে কম শাস্তি হতে পারে বেশি শাস্তি হতে পারে এই জায়গাটাতে ভাবছি না আমি ভাবছি কি দেখেন যে আমাদের যখন পরিস্থিতিটা বদলে যায় যখন আমার মূল ঝোঁক চলে যায় যেমন মান্না ভাই অলরেডি উল্লেখ করেছেন যে গণ অভ্যুত্থানের মাত্র তিন দিনের মাথা থেকে বিএনপি একবার তিন মাস একবার ছয় মাস একবার যৌক্তিক সময় ইত্যাদি প্রসঙ্গ তুলে নির্বাচন থেকে অনেক বেশি সামনে এনেছে সেদিন দেখলাম মাহিন সরকার মাহিন সরকারকে নিয়ে ভালো মন্দ আমি বলতে যাবো না কেমন সার্বিক মূল্যায়ন করছি না ওনার একটা পোস্ট খুব ইন্টারেস্টিং লাগলো যে আসলে জুলাই বিপ্লবের প্রধান কর্মসূচি ছিল যে আমরা নির্বাচন চাই তা তো না ঠিক না উনি একটু স্যাটায়ার করে বলেছেন কিন্তু আমাদের যখন ঝোঁক থাকে যে আমরা নির্বাচন করে ক্ষমতায় যাব এবং আমরা দেশ পরিচালনা করব এটা যদি আমার প্রধান ঝোঁক হয়ে দাঁড়ায় তখন ওই যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলো ওই জায়গাটাতে আমাদের ঝোঁক কম প্রফেসর আমি আপনার কাছে আসছি কিন্তু আমি প্রশ্নটা করে